হ্যাঁ,
সাপটি কখন বেরিয়েছে?
সাপটা বেরিয়েছে সকালবেলা 9টার সময়।
দেখতে পাচ্ছেন এটা শীতলপুর বাড়িতে সাপ ঢুকে গেছে।
সাপ ধরছে, সাপ ধরছে তো,
এই ডঙায় করে পেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শীতলপুর।
সাপ সাপ। আমার মেজো এখানে।
সাপ ধরার লোক
হ্যাঁ,
কী নাম স্যার আপনার?
নাম বলো।
আমার মহেশ ডোকরা। ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ,
আমি 9টার সময়
ওই যে কাকিমা।
কী নাম আপনার? আপনি দেখেছিলেন?
না, আমি হ্যাঁ হ্যাঁ শীতল।
আপনি দেখেছিলেন? এটা আমাদের শীতলপুর তো। আর ফোনটা ধরতে হবে যে, কোথায় পালিয়ে গেল স্যার? এটা ফোনটা ভিডিও করো।
ভাই ফোনটা ধরো, এই ফোনটা ধরো, আমি এটা
আমি Jahangir Mondal, live rescuer, Ghatal, পশ্চিম মেদিনীপুর। এটি বিষধর সাপ দেখতে পেয়ে ফোন করে আমাকে সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের ঘাটাল, শীতলপুর, পশ্চিম মেদিনীপুর। বন্যার জল বেড়ে গেছে।
বুঝতে পেরে গেছে আমার। দেখতে পাচ্ছ?
কাঁঠালটা নিয়ে।
ঢুকে গেছে, একটু ধামো না, কোনখানটায় ছিল।
পাটকাঠি আছে,
হ্যাঁ,
ওদের থেকে পাটকাঠি নিয়ে এসো একবার।
পাটকাঠি কোথায়?
এই দেখে দেখা যাচ্ছে
ভিতরে ঢুকে এক মন ধরে ঢুকে গেল 2 মিনিটে।
হ্যাঁ,
ঠিক আছে, ভিডিওটা বন্ধ করুন।
ঢুকে গেছে।
এবার ওর জোড়াটি এখন কোথায় আছে?
সাপটি প্রথমকে দেখেছিলেন?
এই তো ইনি। আমি দেখেছিলাম।
কী নাম আপনার?
সীমা গুপ্তা।
এটা আমাদের দাসপুর থানা তো।
দাসপুর থানা।
আমাকে ফোন করেছিলেন দিয়ে।
হ্যাঁ, ফোন করা হয়।
আপনি একটু ফোনটা আমার ধরবেন, আসুন। এ ম্যাডাম আপনি একটু ধরুন,
ফোনটা ধরতে পারবি? ধরো।
একটু ভিডিও করে তো বলুন। দেখো দেখো দেখো,
দাদু যাবে তো?
যাও যাও।
এটা যদি অন্য ডিবা নেই
হ্যাঁ, এটাই দাও, এটা দিয়ে দাও তুমি।
ম্যাডাম একটা ভিডিও করে দেন, আসে ফোনটা ধরুন,
বল, তুমি যা ফোনটা একটু ধরে দাও।
ধরুন ধরুন আসে।
কেন সেই ধরো।
ওই তো ওকে দাও না, ওকে দাও। এ শোন একটু, তোর ভিডিওটা করে দিতে বলছে, ও তো করছে একটা।
আমাকে দাও, আমাকে দাও। দেখা।
আপনি এধারটাকে নেমেছেন,
হুম হুম
ওই জায়গাটা হবে না, বড় লাগবে।
বল লাগবে। হ্যাঁ বলছে তো আমি।
ছোট ছোট সাপ না। আমি জাহাঙ্গীর মন্ডল, ফোনটা আর দিকে ধরুন, ফোনটা আর দিকে ধরুন। আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal থেকে আসছি। এই সব পরে করবেন, এখন ভিডিওটা করুন, ওসব পরে হবে, পরে দেখবেন।
ঠিক আছে চল।
তো ভয়ঙ্কর জমরা এটি ছিল বাড়ির দেয়ালের গায়ে, দেখতে পেয়ে আমাদের ওয়াইল্ড লাইফ রেস্কিউ ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। আপনাদের বাড়ির এই কাঁদালের ভিতরে যে গজরটি আছে, ওর ভিতরে ইটগুলি আছে, ওখানে বসবাস করে। খাবারের জন্য বেরিয়ে আবার ঢুকে যায়। ওই বিড়ালটা ফলো করে। বিড়াল একটা এমনই জিনিস, আপনার ভিডিওতে ভালো জিনিস হলেও জানে, খারাপ জিনিস হলেও জানে, কেউ জানবে না, ও জানে।
আমি জানি বিড়ালটা যখন আমি গেছি ছালতে দেখতে আছে নাকি
এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, 70-80টা করে বাচ্চা দেয়
ঘুরিয়ে করো, ওদিকে ঘুরিয়ে করো।
কারা এই সাপটা
এরা। হ্যাঁ, এরা ডাইরেক্ট বাচ্চা দেয়। এর সঙ্গে আরেকটা আছে,
পাশে একটা আছে বাচ্চা, সেদিন ওই কাঁঠাল গাছে যে কাঁঠাল খেতে উঠছিল নাকি, একটা বাচ্চা মেরেছে সেদিনকে, পরশু দিন।
ওরা বাচ্চা দিয়ে দিয়েছে, আবার দেবে।
হ্যাঁ,
বাবা,
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপে 40 ml বিষে মানুষ মারা যায়। আর এই একবার বাইট করলে 250-300 ml বিষ দেয়।
ওরকম সব আমাদের ওইখানে একটা আছে।
এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যদি বেঁধেছেন সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে, প্রচুর জ্বালা করবে, কিডনিটাকে ব্লক করে দেবে, হাড় ব্লক করে দেবে, রক্ত জমাট করে দেবে, ফুসফুস জমাট করে দেবে।
একটা ভিডিও করো।
আপনার সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে।
তো শোনা তো তোমাদের বর এমনি খালি দিবানি প্লাস্টিক বাতিল নেই।
এবং সবচেয়ে খাতারনাক সাপ হচ্ছে সাইলেন্ট কিলার, যেটা আপনার কালচিতি বলে।
হ্যাঁ, কালচিতিটা সে কামড়ালেই মরে যায়।
গাড়িতে আছে, গাড়িতে আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই শীতলপুরে বন্যায় দবং নৌকায় করে পেরিয়ে সাপ ধরলাম।
হ্যাঁ, ও
আমি আর ফোন করেছিলাম শীতলপুরে, সকাল থেকে 4টা না 5টা হলো।
আমাদের ছেলেকে ফোন করতে বলছি কখন থেকে বলি ফোন করে বল না, বলছে ছোট ছেলে যে ফোন করেছে তারা এসে।
দেখে দেখুন জিব্বাটা যারা বাইট করে, এরা কাঠে মিশে যাবে, জ্বালানি মিশে যাবে, কাপড় চোপড়ে মিশে যাবে, বুঝতে পারবেন না। ভয়ঙ্কর বিষধর সাপ।
আর আমার আলোর ধারে শুয়ে থাকে দেখা যাবে।
এই একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে, ওইটা হয়ে যাবে।
দিয়ে দিবে।
এটা বড় আছে, এটা নাহলে দেওয়া যাবে না।
সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে, ভয় করবেন না। আমি বাড়িগুলো সব দিকটা ঘুরিয়ে স্যার, এধার থেকে আসুন, দুজনে আসুন, ফোন নাম্বার আনতে যাবেন।
আমি
আমি ভয়ে আমার
আপনার ফোন দুটো সিনিয়র ছবি তুলতে পারবেন,
আমার।
লাগবে জুম করে বড় করে দিন, বড় করে, যতটা বড় করে
বড়।
কালারটা আসছে না।
হ্যাঁ, না মেরে ধরতে পারবে না, মারতে পারবে না।
বলুন, জুম করতে না, বড় করতে পেছনে দিকে আমাকে পুরো সইতে হবে। আছে ম্যাডাম, একটু এগিয়ে আসুন।
আমাকে বলে এগিয়ে যেতে।
এই যমরাই সবচেয়ে বেশি বিষয়, এই 14-15 ফুট লাফাতে পারে, লেউলার কাছে যাবে না, সরিষার কাছে যাবে, ওই সিটি মারবে, মনে হবে কুকারে মাংস রান্না করছে।
হ্যাঁ,
এইটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটির নাম কি?
বার ভরতপুর।
বাড় ভরতপুর, বাড় ভরতপুর, বাড় ভরতপুর।
হ্যাঁ, বারো ভরতপুর, মার ভরতপুর,
হুম,
বার
ভরতপুর।
ভরতপুর। আচ্ছা, আপনার নাম? ওই ইটগুলি আর জ্বালানিগুলো এভাবে রাখবেন না, সাপের বসবাসের জায়গা আপনারা করে রেখেছেন। বাড়ির চারপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, জীবনের দাম ঢের। সাপে কামড়ালে দুটো হসপিটাল। ব্লিচিং পাউডার 500 ডিবেটা কিনে নেবেন, 2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন, 1 কিলো চুন দিবেন, 250 ব্লিচিং দেবেন একটা বালতিতে, 5-6 লিটার জল দিবেন, দেখবেন টক বক করে ভাত ফুটার মতো ফুটবে। ফুটার পরে আস্তে আস্তে করে ওটাকে আরও জল দিবেন 5-7 লিটার। হাত লাগাবেন না, মাংস সব চলে যাবে, হাড় হয়ে যাবে। আর ওই বঙে করে হাত না লাগিয়ে বাড়ির চার ধারে দেন, বাড়ির নিচে তলাগুলোতে মুছে দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাশ, বাড়িতে দিয়ে যেতে পারেন। ওরা বিছানা ঢুকে যায়, কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য বহু মানুষ মারা যায়। আর এই চারিটা আছে আপনাদের দেখিয়ে দিই।
ফোঁস ফোঁস করছে। দেখো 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 দেখো।
আপনাদের এখানেই একটা সাপ সকালবেলা স্কুল করলাম, ব্যান্ডেড ক্যারেট শাখা মধ্যে।
বিছানায় ন্যাপথলিন দিলে
ওরা খুবই খুবই বিষধর, কিন্তু কামড়ায় না। ওরা রাতে বের হয়, বড় বড় সাপকে খায়। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
ওই সাপটা ওইখানে আছে, তাল গাছের গোড়ায় পেড়ায় দেখে।
প্লাস্টার জারটা একটু দেন। প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন দেবেন, প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন দেবেন। কাপড় চুপড় আলমারি সিঁড়ি, বৌদি গল্প পরে করবেন, এটা ভিডিও হচ্ছে, পরে গল্পটা পরে করবেন। প্রত্যেকটা বিছানে কাপড় চুপড় আলমারি সিঁড়ি ল্যাপথলিন দেবেন বিছানার তলায়। সামনে আসুন, ভয়ের কিছু নেই। সিপিটা দাও,
হুম।
আমি Jahangir Mondal, ঘাটাল থেকে আসছি, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এটা আমাদের দাসপুর থানা। এই ভয়ঙ্কর বিষধর যমরাইটি দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ওঝার কাছকে যাবেন, বাঁচাতে পারবেন না, দেরি করবেন রুগীকে বাঁচাতে পারবেন না। কঠিন ভয়ঙ্কর সাপ, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে। এরা 1 ml বিষ, 40 ml বিষে মানুষ মারা যায়। একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে। ওই জন্য সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে, সাপে কামড়েছে বললেই হবে। ওনারা ব্লাডটা চেক করে দেখবে, দেখে বলবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। ব্লিচিং পাউডার গুঁড়া চুন 20 দিন ছাড়া ছাড়া দেন। প্রত্যেকটা বিছানে কাপড় চোপড় জায়গায় ল্যাপথলিন দেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, কার্বনিক অ্যাসিড যেটা বলা হয়। সাপে কামড়ালে ওঝাগুলোর কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
ওটা তো এখন প্রায় যায়নি কেউ, বন্ধই করে দিয়েছে।
এটা কালো ধূপ দাও, ধূপটা বন্ধ করে দেন।